এই যে তেল ছাড়া ডিম দিতেছি ভাই,
এই দেখেন দর্শক, তেল ছাড়া কিন্তু ডিম ভাজতেছি। এই যে দেখেন, ওরে ভাই এত দ্রুত।
দেখেন তো ভাই, চুলায় খালি লাইন দিয়েছেন, আমি ডিম দেখেন এই যে দেওয়ার সাথে সাথে ডিম
এই যে দেখেন কত চমৎকার ভাবে কিন্তু ডিমটা কিন্তু একেবারে উঠে গেল।
ভাই। এই যে এটা হলো গরিলা গ্লাসের চুলা আমরা বলতাম আগে, হ্যাঁ, এখন কিন্তু মার্বেল মিক্সিং সহ করে নিয়ে আসছে।
ওকে, আচ্ছা
মিয়াকো কোম্পানি যদি নিয়ে আসে সেটা কিন্তু ভাই ভালো হবেই।
হবেই।
এটা খুলে ফেললাম, হ্যাঁ, এখন এখানে কি আছে দেখেন আপনি,
ওরে ভাই খুলে ফেলছেন। এখানে তো দেখতেছি ভাই কয়েলটা পুরো একেবারে পিতলের।
তামা, তামার ভাই, তামা যেটা কপার বলি যেটা আমরা, হ্যাঁ, এখানে প্রত্যেকটা কয়েলের দেওয়া আছে নাকি দেখেন আপনি, দেখেন একটু হাত দিয়ে দেখেন, লাইন দেওয়া নেই, হাত দিয়ে দেখেন।
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু এখানে কিন্তু একটা
হ্যাঁ, এটা হলো ফ্যান আছে একটা ফ্যান, এটা হলো ফ্যান। যদি আপনি টানা ছয় ঘন্টাও ইউজ করেন, একটানা রাব এন্ড টাফ ইউজ করেন, চুলার প্রবলেম হবে না।
হুম আচ্ছা
এটা কিন্তু সম্পূর্ণ গ্যাসকেট দিয়ে আটকিয়ে দিয়েছে দেখেন।
ও আচ্ছা খালি থাকে, হুম
অনেক চুলা দেখবেন এখানে খালি থাকে, ভিতরে চুষা পানি যায়, তারপর কয়েল কেটে যায়। আর এটাতে সর্বোচ্চ এক ইউনিট বিল আসবে, আমি জানি না কয় টাকা আসবে, এক ইউনিট, এক ইউনিটে আপনি পাঁচজনের খাবার রান্না করতে পারবেন।
আচ্ছা দশ টাকা,
চারটা হাঁড়ি থাকবে, যেমন এক দুই তিন চার, চারটা হাঁড়ি তিনটা ঢাকনা, সাথে থাকবে মাজুনি, মাজুনি থাকবে এক সেট, হ্যাঁ, দুইটা থাকবে চামিচ।
হুম এক দুই তিন চার, আচ্ছা হ্যাঁ চামচ। বাজারে চলে এলো মিয়াকো ব্র্যান্ডের, দেখেন একেবারে মার্বেলের কিন্তু ইনভার্টার কিন্তু মডেলের কিন্তু দুইটা চুলা চলে আসছে একেবারে নতুন ভাবে। ভাই বাজারে নাকি নতুন চুলা আসছে।
জি ভাই, নতুন চুলা তো আসছে, মিয়াকো কোম্পানি নিয়ে আসছে ভাই, দেখেন এই যে এখানে রাখা আছে আপনার চুলা।
এই যে আচ্ছা এই দুইটা মডেল
হ্যাঁ, এটা হলো, হ্যাঁ, এটা হলো মার্বেল ফোর আর এটা হলো মার্বেল ফাইভ।
ফোর, মার্বেল ফাইভ,
এখন আমি একটা কথা বলি, মার্বেল ফোর আর মার্বেল ফাইভ বলতে কি বোঝাচ্ছে, এটা হলো গরিলা গ্লাসের চুলা আমরা বলতাম আগে, হ্যাঁ, এখন কিন্তু মার্বেল মিক্সিং সহ করে নিয়ে আসছে।
আচ্ছা ওকে আচ্ছা
মিয়াকো কোম্পানি যদি নিয়ে আসে সেটা কিন্তু ভাই ভালো হবেই।
হবেই,
আর সবচেয়ে বড় কথা হলো মিয়াকোর চুলাগুলা বাজার কিন্তু অহরহ সময় শর্ট থাকে, যেগুলো আপনারা এখন পাচ্ছেন পরে পাচ্ছেন না।
হুম আচ্ছা আচ্ছা
তো অনেকে কমপ্লেন দেয় বা ইলেকট্রিকে রান্না হলে নাকি খাবার মজা হয় না, রান্না মজা হয় না।
হুম হয় না,
তো আমি একটা কথা বলবো, আপনারা অনেক কিছুই কিনেন, নাম না বলি আমি, কিন্তু চুলা যেটা ইলেকট্রিক চুলায় কিন্তু আপনি পাতিল বসায় রান্না করবেন, তো খাবারের স্বাদ ডিফারেন্স হবে না।
হুম হুম আচ্ছা হবে না।
আর যদি আপনি অন্য কিছু দিয়ে রান্না করেন সেক্ষেত্রে হতেও পারে।
আচ্ছা ভাই আপনি আমাকে আপনি আমাকে একটা কথা বলছিলেন আজকে নাকি ইলেকট্রিক চুলার গোমর ফাঁস করবেন।
এখন আমি বলি, হ্যাঁ, গোমর ফাঁস করবো এটাই, যেটা হলো যে আমি আমারটার গোমরই ফাঁস করবো।
আচ্ছা
যেমন আমারটার ভিতরে আমি কি দিতেছি, কিসের উপরে রান্না হচ্ছে, যদি এটা আমি না বুঝতে পারি তো আপনি কি কিনতেছেন টাকা দিয়ে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তো আমি আপনাকে দেখাই, যেহেতু এটাই বলছেন আগে এই কথাটাই শেষ করে দিই।
আচ্ছা
যেমন এটা হলো যে চুলার বডি দেখতেছেন না, এই যে এখন দেখেন এটা কি করতেছি, এটা খুলে ফেললাম।
হ্যাঁ মার্বেলের। ওরে ভাই খুলে ফেলছেন।
হ্যাঁ, এখন এখানে কি আছে দেখেন আপনি,
এখানে তো দেখতেছি ভাই কয়েলটা পুরো একেবারে পিতলের।
তামা, তামার ভাই, তামা যেটা কপার বলি যেটা আমরা, হ্যাঁ, এখানে প্রত্যেকটা কয়েলের দেওয়া আছে নাকি দেখেন আপনি, দেখেন একটু হাত দিয়ে দেখেন, লাইন দেওয়া নেই, হাত দিয়ে দেখেন।
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু এখানে কিন্তু একটা
হ্যাঁ, এটা হলো ফ্যান আছে একটা ফ্যান, এটা হলো ফ্যান। যদি আপনি টানা ছয় ঘন্টাও ইউজ করেন, একটানা রাব এন্ড টাফ ইউজ করেন, চুলার প্রবলেম হবে না।
হুম আচ্ছা কোনো প্রবলেম হবে না।
আর এটা হলো সার্কিট বোর্ড বলা হয় এটা, হ্যাঁ, এটা তো আর খোলা সম্ভব না, এটাও খুলে দেখাতাম আমি।
এটাকে বলা হয় সার্কিট বোর্ড। আচ্ছা
আর আমি আপনাকে একটা কথা বলি, এইখানে যদি তামার জায়গায় যদি লোহা পিতল হয়, হ্যাঁ, সেক্ষেত্রে দেখবেন যে এটা কমপ্লেন আর ভেজাল।
বলেন। হুম আচ্ছা
আর আপনার বাসার পাশের বাসা অথবা আপনার ফ্যামিলিতে দুই চার পাঁচজন তো চুলা ইউজ করে, তাদেরকে বলবেন যে মিয়াকোর চুলার সার্ভিস কীরকম।
হুম। আসলেই কিন্তু বাংলাদেশে কিন্তু
অবশ্যই আপনি সার্ভিসটা জানতে পারবেন, কারণ মিয়াকোর কমপ্লেন আমিই পাই নাই, খুব কম, মানে না একদমই না হিসাব করলে।
হুম আচ্ছা আচ্ছা
তো এই চুলাগুলো সবসময় থাকে না, এখন আসছে আমি খুলে দেখালাম এই জন্য।
আচ্ছা ভাই, আপনি কপার কয়েল দেখানোর কারণ তো আছে, কেন দেখাইছেন এটা?
হ্যাঁ, কারণ একটাই হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল, এবং এলো যে আপনাকে আমি যেটা বলতে চাচ্ছিলাম, এটা কিন্তু একটু খেয়াল করে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ গ্যাসকেট দিয়ে আটকিয়ে দিয়েছে।
হুম আচ্ছা,
দেখেন অনেক চুলা দেখবেন এখানে খালি থাকে, ভিতরে চুষা পানি যায়, তারপর কয়েল কেটে যায়।
ও আচ্ছা, খালি থাকে। হুম কয়েল।
আর কপার কয়েল দেখানোর কারণটা কি, কপারটা কিন্তু ভাই সহজে নষ্ট হবে না।
আচ্ছা, হুম চুলার মধ্যে আবার
যদি লোহা তামা হয় সেক্ষেত্রেই নষ্ট হতে যাবে, লোহা অথবা আপনি দেখা যায় পিতল হয়ে গেছে, তারপর কাস্টিং মিক্সিং হতে পারে।
আচ্ছা আচ্ছা এরকম হুম
এই জিনিসটাই ভেজাল হলে আপনার সব কিছুতেই ভেজাল শুরু হয়ে যাবে।
আচ্ছা
এটা হান্ড্রেড পার্সেন্ট কপার কিনা আপনার দেখতে হবে, মানে হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা।
হুম আচ্ছা
জাস্ট আমি আমারটা দেখিয়ে দিলাম, অন্যেরটায় কি রাখা আছে কি দিতেছে আমি জানি না।
আচ্ছা ভাই, এখন সবার তো একটাই কমপ্লেন যে কারেন্টের চুলায় বিদ্যুৎ বিল আসে অনেক।
জি, এটাতে সর্বোচ্চ এক ইউনিট বিল আসবে, আমি জানি না কয় টাকা আসবে।
আচ্ছা
এক ইউনিট, এক ইউনিটে আপনি পাঁচজনের খাবার রান্না করতে পারবেন।
দশ টাকা ভাই কেমনে সম্ভব?
এখন ছয় টাকাও বিল আছে ভাই, ইউনিটটা আমার এখানে ষোলো টাকা, গ্রামে ছয় টাকা আমার বাসাতে দেশে।
আচ্ছা ভাই কেমনে সম্ভব ছয় টাকা এক ইউনিট?
এটা এক ইউনিট আপনি হিসাব করেন, এক ইউনিটে কতটুকু রান্না হবে, আপনি ঘড়ি ধরবেন, মিটার ধরবেন, আমি দেখাই দিব।
হুম আচ্ছা
আর আমি আপনাকে একটা রান্নাও করে দেখাবো শর্টকাটে, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনি যে দশ টাকা বলতেছেন, দশ টাকা তো সব চুলায় বললে তো আর হইলো না, কিভাবে হবে
এখন আমি ভাই মাসে তিনশো টাকা অনেক টাকা, হ্যাঁ এখানে হবে, এটা ইনভার্টার টেকনোলজি সহ। হ্যাঁ, আমি
এটা? তো ভাই ইনভার্টার তো শুনছি এসি হয়, ফ্রিজ হয়।
এখানে লেখা আছে কি দেখেন তো ভাই,
ও আচ্ছা, ইনভার্টার চুলা।
ইনভার্টার, এখানে কি লেখা আছে, এখানে কি লেখা আছে,
এখানে দেখেন মিয়াকো ব্র্যান্ড। আচ্ছা, এই যে পার্টস অফ your life.
এটা প্রত্যেকটা প্রোডাক্টে লেখা থাকে। তাদের প্রোডাক্টের গুডেল বা কোম্পানির গুডেল করা শেষ ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন দর্শক আপনার,
এখন বর্তমানে শুধু সেল করার বাকি।
আচ্ছা দর্শক
তো এই ক্ষেত্রে আপনি এক্সট্রা কোনো কথা লিখবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট আছে বিধায় কিন্তু দেয়া
একেবারে দেখেন বডির মধ্যে কিন্তু ইনভার্টার কিন্তু একেবারে লেখা আছে।
ইনভার্টার লেখাই আছে। এবং আপনি যদি চান যেটা যদি পরীক্ষা করতে চান এক ইউনিট দিয়ে পাঁচজনের রান্না হবে কিনা, এটা করতে পারবেন। আমি আপনাকে দেখাই, আপনারা বাসায় চুলা ইউজ করেন, এটাও চুলা ওটাও চুলা, এটা আশি ওয়াট অষ্টআশি ওয়াট এগুলো অপশন কিন্তু নাই।
আচ্ছা হুম চুলা।
এটা হলো আপনি দুইশো ওয়াটে রাখতে হবে, তাহলে ডাবল বিল তো এখানেই কাটলেন আপনি।
ও আচ্ছা আচ্ছা কাটলেন, হ্যাঁ
এখানে আপনি এই হিটটাই পাচ্ছেন দুইশো হিটে, দুইশো ওয়াটে।
দুইশো ইটে। আচ্ছা
তা আপনি আশি ওয়াটের কাজটা করলে বিলটা তো কমে আসবে ভাই।
কমে আসবে
তো মিয়াকো যখন করবে আর যখন লিখবে অ্যাডজাস্ট কথাটাই লিখবে। আমার কথা যদি আপনাদেরকে বিশ্বাস না, আপনারা প্র্যাকটিক্যালি দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
আসলেই আসলেই। আচ্ছা আজকে কি আজকে কি কোনো রান্না বান্না করবেন?
তো আমি আপনাকে এটার পাশাপাশি রান্না বান্না না ভাই, এই যে একটা রাখছি আপনার, এই যে মার্বেল গ্রানাইটের একটা সেট রাখছি ভাই, এটা হলো পাথর বলা হয় ভাই, একটু হাতে নিয়ে দেখেন তো, এটা পাথরের সেট বলি আমি।
ওরে এটা আবার কি? আচ্ছা আচ্ছা এই যে দেখেন খুবই সুন্দর একটা সেট।
এটার যে হাঁড়িটা দিছে না ভাই, একদম রেগুলার ইউজের করার জন্য পারফেক্ট।
হ্যাঁ আচ্ছা
মানে রাইস রান্না করলে এক বেলায় দশজন খেতে পারবে মিনিমাম।
ওকে আচ্ছা
এটার সাথে থাকবে হলো আপনার একটা কড়াই থাকবে, আমাদের যে রোস্ট করার জন্য, কারি করার জন্য এই কড়াইটা থাকবে।
এই কড়াইটা কিন্তু থাকবে।
শেপটাও সেই শেপ ভাই, অনেক সুন্দর এটা জিনিসটা। হ্যাঁ, আমার খুব পছন্দ।
আচ্ছা এই যে দেখেন খুবই সুন্দর, দুইটা কালার হবে।
কালার হয় দুইটা এটার, হ্যাঁ দুইটা কালার হয়, আমি আপনাকে দেখাচ্ছি।
দেখেন এটা কিন্তু রেড কালারের মধ্যে কিন্তু এটা হবে, এই পাশে একটা এস কালারের মধ্যে রয়েছে, ঠিক আছে।
এটা এইটাই কালারটা সেম, হ্যাঁ মোট তিনটা কালার হয়, বাট এই দুইটাই পছন্দজনক কালার চলে বেশি, যার যেটা লাগে নিতে পারবে।
বুঝতে পারছি সোহেল ভাইয়ের এই দুইটা পছন্দ বেশি, এই জন্য হচ্ছে ভাই দেখাচ্ছে।
হ্যাঁ এই দুইটাই পছন্দ বেশি। তো এই যে দেখেন আমি আপনাকে একটা থাকবে সসপ্যান, একটা কড়াই, একটা মিল্ক প্যান, একটা ফ্রাই প্যান।
আচ্ছা কি কি থাকবে এটার মধ্যে? ফ্রাই প্যান কত সিএম?
এটা হলো চব্বিশ সিএম, চব্বিশ সিএম, এটা হলো আঠারো, আর এটা হলো চব্বিশ।
চব্বিশ চব্বিশ আঠারো চব্বিশ। ওকে।
তাহলে আমি আপনাকে বলি যেমন এই সেটটা,
আচ্ছা ভাই, এখন বাজারে কিন্তু নতুন নতুন অনেক সেট আসছে যেগুলাতে হচ্ছে তেল ছাড়া নাকি রান্না করা যায়,
জি, এটা আমি তেল ছাড়া আপনি করা যায় না কইছে, আমি আপনাকে করে দেখাইতেছি এখন।
মানে আপনার এগুলো তো হবে।
এটাতে হবে একশো পার্সেন্ট হবে, আপনি বলার আগে আমি করতেছি।
দাঁড়ান, তেল তেল দিছি, একটা টিস্যু দেন তো ভাই, আগে তেলটা দিছে কিনা দেখে নেই।
তেল দিয়েছি কিনা দেখবেন
আবার রান্না তো ভাই অনেক দেরি করে হয়।
ভাই, রান্না দেরি করে হলে আমি দেখাইতেছি। এলাম টিস্যু আপনার হাতে দেন।
এই যে আমি নিলাম, নিয়ে যাচ্ছে, এই যে মুছতেছি, দেখেন দর্শক,
আচ্ছা, এখন রান্না দেরি হয় না আগে হয়, আমি আপনাকে দেখাইতেছি। হ্যাঁ, চুলার নিয়মটা আরেকবার আমি বলে দিই।
দেখেন কোনো ধরনের তেল নেই। ওকে, এই যে হুম অন দিছি, বসাইছি।
ধরেন আপনি চুলা লাইনে দিছেন, অন দিছেন, পাতিল বসাইছেন, ফাংশনে চাপ দিবেন।
আচ্ছা ভাই, এটা ইনফ্রারেড না ইন্ডাকশন?
এই যে ফাংশন দিলাম, হ্যাঁ, ইন্ডাকশন ভাই। ইনফ্রারেড চুলা কিনলে ভাই এখন তো গরমের দিন, রুমের চাইতে মনে করেন হিটার লাগবে না, রুম শুদ্ধ হিট হয়ে যাবে, মানুষ মাথা এমনি খারাপ হয়ে যায়, কারণ এখন বর্তমানে হিউজ গরম বাংলাদেশে।
হ্যাঁ আচ্ছা, খারাপ হয়ে যাবে। ওকে, হিউজ গরম। ওকে,
তো ওইগুলো আপনি বাসায় নিছেন, দুই দিন ইউজ করার পর রেখে দিতে হবে।
আচ্ছা আমরা তাহলে ডিমটা ভাজি।
এটা কিন্তু তাপমাত্রা বাইরে আসবে না।
আচ্ছা ফাংশনটাও দেখাবো আর তাই ডিমটাও।
এই যে ফাংশন প্লাস আর মাইনাস, আপনি বাড়ান আর কমান।
ওকে, এই যে দেখেন এখানে কিন্তু বাইশশো ওয়াট।
এই যে বাড়াইয়া দিলাম, সর্বোচ্চ হাই কোয়ালিটি বাইশশো ওয়াট। লো করতে চাইলে আপনি অনেক কমাই দিতে পারবেন, আশি আর অষ্টআশি দিতে পারবেন, অষ্টআশি দিতে পারবেন।
কত? ও মা, মাত্র আশি।
আমি তো আপনাকে দেখাই, এটা কিন্তু ভাই বিলের কাজ, বিলের যে ইয়েটা, রান্নার শুরুটা ডিমে রাখেন, এক কথা ডিম দিয়ে রাখা মানে কি খাবারটা গরম রাখা।
ওকে, হুম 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 আচ্ছা
রান্নার শুরুটা যখন আপনি করবেন তখন দেখা যায় আপনি স্পিড বাড়ায় দেন, শর্ট টাইমে হবে।
আচ্ছা ওকে।
আর যদি আপনি কমাই দেন আস্তে আস্তে হবে।
আচ্ছা তাহলে আমরা ডিমটা ভেজে দেখাই নাকি?
এই যে তেল ছাড়া ডিম দিতেছি ভাই,
এই দেখেন দর্শক, তেল ছাড়া কিন্তু ডিম ভাজতেছি। এই যে দেখ, ওরে ভাই এত দ্রুত, এত দ্রুত।
দেখেন তো ভাই চুলায় খালি লাইন দিয়েছেন, আমি ডিমটা এখানে দেওয়ার সাথে সাথে ডিম। ভাই এটা আমি আপনাকে কি বললাম, হান্ড্রেড পার্সেন্ট ইলেকট্রিক সেভিং। এখন যদি আমি এইটি ফাইভ পার্সেন্ট বলতাম সেটা আপনি ভাবতেন যে মিথ্যা কথা, কারণ এগুলো অহরহরে মানুষ বলতেছে।
হুম আচ্ছা এখন ভাই এই যে ডিমটা যদি হুম
আমি যে আপনাকে হিসাবটা দিলাম ভাই, এক ইউনিটে পাঁচজনের রান্না হবে, এটা আমি আপনাকে যেটা মুখে বলছি ভিডিও, এটা তো কোনো কিছু করতে পারবো না, আমি বুঝতে পারবো না।
আচ্ছা না না
এই কথা দেখাই আপনি আমার কাছে জরিমানা বুঝে নেন, যদি না হয়
ওকে, এখন ডিমটা যে দিলেন এটা তো উঠবে না ডিমটা।
কি উঠবে না। এটা কি দিয়ে দেখাইতেছি কোন তো আপনি?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
গ্রানাইট মার্বেল বলছিলাম একবার ভাই, হ্যাঁ মার্বেল বলছিলাম না, এটা উঠবে একশো পার্সেন্ট উঠবে ভাই।
আচ্ছা একটু হইতে দেন।
আচ্ছা আমি একটু হইতে দিই,
আচ্ছা একটু সময় দেই আমরা ডিমটা যাতে খুব সুন্দর করে নিচ থেকে হইলে দেখবেন এটা কিন্তু উঠে যাওয়ার সম্ভাবনা আছে। দেখতেছি খুব চমৎকার ভাবে।
উঠবে হান্ড্রেড পার্সেন্ট, কারণ তেল ছাড়া তো এটাতে তেল দিয়ে কিন্তু মুখ।
আচ্ছা এটা হইতে থাকে, এখানে কি কি থাকতেছে আমাদেরকে একটু দেখান। এটা হইতে থাক, কি কি থাকতেছে একটু দেখান আমাদেরকে।
এই যে আমি আপনাকে বললাম না চারটা হাঁড়ি থাকবে, এই যে মানে এক দুই তিন চার, চারটা হাঁড়ি তিনটা ঢাকনা, সাথে থাকবে মাজুনি, মাজুনি থাকবে এক সেট, হ্যাঁ দুইটা থাকবে চামিচ।
হুম এক দুই তিন চার। আচ্ছা হ্যাঁ চামচ।
আমি আপনাকে এটা উঠে দেখাচ্ছি, একটু দেখেন কাইন্ডলি।
হুম এই যে দেখেন আমাদের ডিমটা কিন্তু অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ আসলে ভাই চামিচটা লাগে কি জানেন, এই যে পিতলের চামিচ দরকার, বুঝছেন? এই কাঠের চামিচ দিয়ে আসলে আমরা তো এগুলোতে পারদর্শ না।
আচ্ছা এই যে দেখেন কত চমৎকার ভাবে কিন্তু ডিমটা কিন্তু একেবারে উঠে গেল।
ভাই এই যে ডিমটা উঠেছি না, আমি আপনাকে দেখাই, এই যে হাতে নিয়ে দেখাই, দেখেন ডিম হয়েছে না?
হুম, এই যে দেখেন। হ্যাঁ
আচ্ছা, এবারকার সিরামিক্স নিয়ে কথা হয়েছিল আপনার সাথে আমার।
ভাই, এটা তো দুই দিন পর উঠে দেবো।
হ্যাঁ, এটা দুই দিন পর না, দুইশো বছরও উঠবে না ভাই, যদি আপনি কাজ করতে পারেন।
কি কইলেন ভাই?
আমি তো এই যে লোহার খুন্তি নিলে আছে না, আরো শর্টকাটে ডিমটা উল্টে দিতে পারতাম, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা
এই যে কাঠের খুন্তি একটু চ্যাপটা দেয়, এটাতে লোহা তামা যা আছে সব ব্যবহার করেন। এটা এই দেখেন কোনো দাগ আছে নাকি, ডিম পাচ্ছেন বোঝা যায়, তেল ছাড়া এক ফোঁটা পানিও দেয়নি এটাতে রান্না হয়েছে।
আচ্ছা, না, আচ্ছা ওকে, আচ্ছা এটা কোন ব্র্যান্ডের হবে দেখাবেন না অরিজিনাল কিনা?
তো এই সেটটার গুণমান খুবই ভালো। তো আমি চুলা নিয়ে একটু, এটা হলো ক্যাম কোম্পানি করছে, ইটালিয়ান কোয়ালিটি। হ্যাঁ, এখানে আপনাকে আমি দেখাচ্ছি, এই যে দেখেন ক্যাম ব্র্যান্ড লেখা আছে, একবারে খোদাই করা,
খোদাই করে আছে। দেখেন দর্শক, এখানে কিন্তু একবারে খোদাই করে লেখা আছে কিয়াম ব্র্যান্ডের।
খোদাই করা লেখা আছে। আমি এটা দিয়ে দেখাই আপনাকে, ক্যাম খোদাই করে একদম লেখা আছে, দেখেন আপনি স্পষ্ট লেখা আছে।
এই যে দেখেন, এটাতে কিন্তু একবারে কিয়ামের একেবারে লোগো টোগো সব দেওয়া আছে
তো আপনি একটা কথা বলছেন বাজারে সেভেন পিস সেট নাকি অনেক আছে।
আছে।
আচ্ছা, অনেক আছে, ঠিক আছে।
হুম,
এইটা আপনার মনে করেন তো নাই আছে?
না এটা তো আপনার কাছে একটু নতুনই লাগতেছে আমার কাছে।
আচ্ছা, এটা আমার কাছে নতুন না। এটা যারা চাইবেন, আপনি যদি চান আমার ঠিকানাটা আমি একটু একবার দেখাই দিচ্ছি আপনাকে।
আচ্ছা, আমরা এই ফাঁকে ঠিকানাটা জাস্ট দেখাই দিব।
একবার একটা লোক পাঠিয়ে তাদের কাছে জাস্টিফাই করতে বলবেন এই ঠিকানা আইসা, জায়গা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স একশো চৌত্রিশ নাম্বার শপ, ক্রোকারিজ গ্যালারি নিচতলায়।
আচ্ছা হ্যাঁ, ক্রোকারিজ গ্যালারি। এই যে দেখেন একশো চৌত্রিশ নাম্বার সব স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে, এখানেও কিন্তু নাম্বার দেওয়া আছে।
জি, আমার এইখানে এলো যে আমি কথাটা বললাম কেন, আমি ধরুন সতেরো বছর বা আঠারো বছর ধরে এই লাইনটা আছি, নিজের বিজনেস করি, নিজেই করি।
আচ্ছা হুম,
হ্যাঁ, আমি যত সেভেন পিস সেট পাইছি এর মতন হেভি পাই নাই কোয়ালিটির দিক দিয়ে,
আচ্ছা আচ্ছা দেখেন এখানে কিন্তু এগুলো কিন্তু যথেষ্ট ভালো পুরুত্ব আমার কাছে মনে হয়েছে।
সর্বোচ্চ হেভি। হ্যাঁ, সর্বোচ্চ হেভি।
আচ্ছা একটা যদি আমরা অন্য একটা কালার অন্য একটার সাথে,
অন্য একটা কালার বলতে কি ভাই, এগুলো আসলে কোম্পানি নিয়ে কেয়ামেটে দেখে, এর আগের বছরটা, জাস্ট আগের বছরটা দেখেন,
আচ্ছা এই যে দেখেন এই দুইটার পুরুত্বটা দেখেন, তাহলে আসলে বুঝতে পারবেন যে এখন আচ্ছা ছিল একশো, এখন কিন্তু নতুন একবারে এটা কিন্তু আপনি নিতে পারবেন।
প্রথমে দেখেন এটা আপগ্রেড হয় ভাই, কোয়ালিটি করে, এটাও ভালো ছিল এক সময়, এর চেয়ে ভালো আছে। হ্যাঁ, এটা সর্বোচ্চ মান কোয়ালিটি ভালো হবে কেয়ামেরই।
ওকে, এটার প্রাইসটা বলে দিবেন।
এটার প্রাইসটা বলবো এবং এটারও বলবো। যেমন এটা কিন্তু ইনভার্টার মিয়াকো কোম্পানির মডেল নাম্বারটা একবার দেখেন, এটার সাথে একটা কড়াই থাকবে এক্সট্রা, একটা হ্যাঁ কড়াই থাকবে এসএস।
ও আচ্ছা, চুলার সাথে এটা কি এসএস এর? দেখি একটু কড়াইটা।
এটা হলো যে আপনি পানি, চা গরম টরম দুধ করলেন, আবার শাক সবজি ভাজা ভাজি যাই করলেন, এটার সাথে এটা একটা যাবে, এটার সাথেও একটা যাবে, দুইটাই model number, just colour difference.
ওরে দেখেন কত চমৎকার একটা কড়াই কিন্তু দর্শক ফ্রি। আচ্ছা এই যে কালারগুলো দেখেন এখানে কিন্তু, হুম ওকে
যে যেটাই চাবেন খুব দ্রুত এটা কানেক্ট করবেন, কারণ এগুলো চুলা কিন্তু আমি বলছি শীতের দিন হলে ইম্পসিবল, এগুলো চুলা পাবেন না।
পাবেন না। আচ্ছা এই যে দেখেন ভাই শোরুমে কিন্তু অনেক অনেক চুলা আছে।
বাজারে অনেক চুলা আছে, আমার কাছেই আছে অনেক চুলা আছে, বাট এগুলো অ্যাভেলেবেল থাকে, কিন্তু এইগুলো থাকবে না ভাই।
ওকে আচ্ছা
এখন আছে, এখন একটা রেটও দিব, আপনার হাতের নাগালেই থাকবে, যে রিজনেবল প্রাইসের ভিতরে এখন পাবেন।
হুম আচ্ছা আচ্ছা সেভেন পিসের প্রাইসটা আমরা বলে দিই।
ধরেন এখন আমি সেভেন পিসের প্রাইসটা আমি আপনাকে ভাই বলি, যেমন এটার রেট ছিল আমাদের ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ছিল, ওইগুলো সব বাদ।
আচ্ছা এই যে সেভেন পিস, আপনি কিন্তু আমাকে আমাকে বলছেন ধামাকা অফার দিবেন।
হ্যাঁ, ধামাকা অফার দিব, যেটা হলো ডিসকাউন্ট প্রাইস চার হাজার আটশো, এটা মাত্র চার হাজার আটশো টাকা এই সেটটা পাবেন।
আচ্ছা কোনটা মাত্র? ওরে দেখেন।
এবং আমি লিখে দিব মেমোতে, একদম বাংলায় উচ্চারণ করে, পাঁচ বছরের ভিতরে কোটেট উঠে গেলে পাল্টাই দিব, এটাতে কোনো সন্দেহ নেই।
আচ্ছা আচ্ছা এখন ভাই আমার একটা রিকোয়েস্ট ছিল।
জি
আচ্ছা এই চুলা, আচ্ছা রিকোয়েস্ট একটু পরে করি, তার আগে চুলার দামটা আগে জেনে নিই আপনার কাছ থেকে।
জি বলেন। চুলার দাম তো এখন কত দিব বলেন? এর আগে তো সাত হাজার পাঁচশো ছিল।
ভাই আপনি কিন্তু অফার দিবেন আমার বলছেন।
হ্যাঁ, আমি অফার দিব এবং আমি আমারটা খুলে দেখাইছিও, আমি নামও বেচলাম না, মানে miyako কোম্পানি, আমি আপনাকে সব কিছু বুঝে দিছি,
হুম। কোম্পানি কিন্তু আমরা একেবারে বেচলাম না আজকে, কিন্তু চুলার একেবারে গোমর ফাঁস করে দিচ্ছে সোহেল ভাই।
চুলার কোয়ালিটিটা বুঝাইলাম যে এটার ভিতরে কি দিছে, কি দিয়ে টাকা নিতেছে।
আচ্ছা
যদি কারো কোনো রকমের সমস্যা হয় এক বছরের পার্টস রিপ্লেস করে দিবে কোম্পানি।
হুম আচ্ছা, এই যে মডেল কিন্তু এই দুইটা জাস্ট এইভাবে স্ক্রিনশট দিবেন, ভাইকে বলবেন যে আপনার কোনটা পছন্দ।
জি, এক বছরের ভিতরে পার্টস রিপ্লেসমেন্ট করে দেবে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি লেখা থাকবে।
ওকে
কিন্তু আমার মনে হয় দুই চার পাঁচ বছর এই চুলা কিছুই হবে না, কারণ এটা হিট টেম্পারেচার দেওয়া সহ, এবং যে এই চুলাটা হলো কি আপনি ইউজ করে মুছে রেখে দেন, শুধু তেলা পোকার হাতের থেকে একটু বাঁচান, আর কিছু লাগবে না ভাই।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা ওকে, তেলাপোকা তো যাওয়ার কোনো সুযোগ।
আমি দেখাই দিই তারপর আরেকবার। হ্যাঁ, এই যে তেলা পোকার লেগে এখানে একটা আপনি ন্যাপতানি বসাই দেন, যখন ইউজ না করবেন একটা ন্যাপতানি বসাই দেন, আপনি এটা দশ বছর চালান, সব দেওয়া আছে এটার ভিতরে ভাই।
ওকে হুম হুম আবার দেখি কুলিং ফ্যানও আছে।
এটার ভিতরে তেলা পোকার লেগা, তেলা পোকা যে ভিতরে যাবে তার জন্য যে অপশন করতে হবে এটা কোম্পানি কেমনে বুঝছে, এটা তো বুঝিয়ে দিছে, সব দিয়ে দিছে ভাই এটার ভিতরে।
আচ্ছা ফ্যান এখান থেকে হুম ও আচ্ছা একেবারে। আচ্ছা প্রাইসটা কত থাকবে?
এই চুলা, এই চুলা এটা যে আগের এটা ছিল সব কিছু বাদ, এখন ধামাকা অফার দিতে বলছেন, আমি আপনার জন্য দিলাম পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু
আপনি পিছনের সব গার্ডেন গাটলে বুঝতে পারবেন যে মার্বেল ফোর আর মার্বেল ফাইভের যে রেটটা দিছি ইনভার্টার সহ, সাথে একটা কড়াই আছে, হ্যাঁ কড়াই সহ পুরো সেট।
একেবারে। হুম হুম এই কড়াই কিন্তু আপনারা একেবারে ফ্রি পাবেন।
যদি আপনি ফ্রি কড়াই সহ এই সেট আপটা নিতে চান পাঁচ হাজার পাঁচশো টাকা, ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক আপনার বাসায় দিয়ে আসবে।
আচ্ছা ভাই, যারা দুইটা নিবে, ধরেন একটা সেট নিল আর একটা চুলা নিল, কিছু আছে তাদের জন্য?
সেট নিল, এটা একটা নিল, হ্যাঁ ঠিক আছে। তাহলে আমি আপনাদেরকে বলি চার হাজার আটশো আর পাঁচ হাজার পাঁচশো টোটাল আসে দশ হাজার তিনশো।
হুম পাঁচশো তিনশো
ডান, ডাইরেক্ট দশ হাজার, ডাইরেক্ট দশ হাজার টাকা।
যান ডাইরেক্ট দশ হাজার দিলেন। আচ্ছা ওকে, তাহলে অর্ডার করার প্রসেসটা বলে দেন।
অর্ডার করার প্রসেস হলো ঢাকার বাইরে হলে এক হাজার টাকা বিকাশ করে দিবেন। আমাদের এই দুইটা নাম্বারই থাকবে, এই দুইটা নাম্বারে যে কোনো নাম্বারেই ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, বিকাশ আছে, নগদ আছে এটাতে।
আচ্ছা এই দুইটা নাম্বার কিন্তু আপনারা স্ক্রিনশট দিবেন। আচ্ছা ওকে
এখানে বিকাশ করে লাস্ট নাম্বার দিয়ে অ্যাড্রেস দিবেন, দুই দিনের ভিতরে প্রোডাক্ট বাসায় যাবে।
হুম
আর ঢাকার ভিতরে হলে এক টাকা পাঠাইতে হবে না, অ্যাড্রেস দিয়ে দিবেন, প্রোডাক্ট বুঝে পাবেন।
আচ্ছা হুম হুম
লাইভে ভিডিওতে যা দেখালাম সেম প্রোডাক্ট হলে বুঝে পাইলে টাকা দিয়ে দেবেন।
আচ্ছা, তাহলে আজকে কি এই পর্যন্ত থাকবে?
জি, আজকে এ পর্যন্তই থাকবে, আর নেক্সট ভিডিওর জন্য ইনশাল্লাহ আবার দেখা হবে।
নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।